সবসময় ফেস ওয়াশ ব্যবহার না করে এটা একবার তোমরা ব্যবহার করে দেখো, জাস্ট প্রেমে পড়ে যাবে। তখন আর মনেই হবে না যে ফেস ওয়াশ আমরা কিনে ব্যবহার করি, এটা তোমাদের মনেই হবে না। আমি কিন্তু প্রতিটা দিনই ব্যবহার করি স্নানের সময়। চাইলে দিনে এটা দিলে, রাতে ফেস ওয়াশ দিলে দিতেই পারো। তো প্রথমে আমি দিলাম বেসন দু চামচ, তারপরে এখন আমি দেব মুলতানি মাটি। তো তোমরা আর এর সাথে অ্যাড করতে পারো চন্দনের যে পাউডার হয়, স্যান্ডেলের যে পাউডার হয়, তো সেটা তোমরা অ্যাড করতে পারো, মুলেঠি অ্যাড করতে পারো, কফি অ্যাড করতে পারো, একটুখানি হলুদ অ্যাড করতে পারো, অনেক কিছু কিন্তু আরও জিনিস মিশিয়ে রাখতে পারো। এখানে আমি দিচ্ছি আটা, আটা দিব দু চামচ। তবে হ্যাঁ, আমার কাছে চালের গুঁড়োটা নেই, চালের গুঁড়ো না দিলে এই পাউডারটা জাস্ট মানে কি বলবো বেকার বেকার হয়ে যায়। মানে চালের গুঁড়োটা তোমাদেরকে দিতেই হবে। হ্যাঁ, যদি মুখে ব্রণ থাকে তাহলে তোমরা না দিলে তো ভালোই, আবার যদি ব্রণ থাকে তোমরা অল্প চালের গুঁড়ো দিলে, এক চামচ কি হাফ চামচ দিলে, আর মুখে যদি ব্রণ না থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই, এরকম দু চামচ চালের গুঁড়ো দেবে। তো চালের গুঁড়ো আমি পাচ্ছিলাম না, তার জন্য আমি চালের গুঁড়োটা দিতে পারলাম না। এর আগের বার তোমরা দেখেছিলে আমি চালের গুঁড়ো অ্যাড করেছিলাম। তো এর মধ্যে ভরে আমি ঝাঁকিয়ে নেবো, আর স্নান করার সময় আমি হাতের মধ্যে নিয়ে নেবো, হাতে দেবো একটুখানি জল, দুটো হাত দিয়ে ডলে আমি মুখে যেরকম ফেস ওয়াশ করি সেরকমভাবে ডলে আমি ধুয়ে নেব, ব্যাস হয়ে যাবে। তো অবশ্যই তোমরা কিন্তু এটা ট্রাই করো। আমি তো এর আগেও ব্যবহার করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, আর আমি এইবারও। তবে ওই যে এইবার আমি চালের গুঁড়োটা পেলাম না। আর তোমাদের কাছে যা যা জিনিস থাকবে মুখে দেওয়ার তোমরা সেটাও করতে পারো। আর হ্যাঁ, প্যাক বানিয়ে তোমরা আবার এ রেখেও দিতে পারো পনেরো কুড়ি মিনিট, একটু গোলাপ জলের সাথে একটু মধু মিশিয়ে সেটাও কিন্তু করতে পারো। তো এই যে, তো চলো আজকের মতন tata, bye bye, good night.